জনতার বিজয়ের পরও আওয়ামীলীগ,ছাত্রলীগ গং, আওয়ামীলীগ ছাত্রলীগের পান্ডারা এখনও কি করছে, এই বিষয়টা আলোচনা করব। এবং এই প্রেক্ষাপটে আমাদের সচেতন থাকতে হবে আওয়ামীলীগ,ছাত্রলীগ বিষয়ে। এর সাথে আরেকটা গুরুত্বপূর্ণ আলোচনা করব। জনতার বিজয় তো হয়ে গেল, বাংলাদেশ তো স্বাধীন হলো, ফেসিবাদ তো দূর হলো, শেখ হাসিনা তো পালালো, আওয়ামী লীগের অনেক বড় বড় ক্লাউন, বড় বড় নেতা এরা তো ঠিকই পালালো, কোথাও হয়তো বা পলিটিক্যাল অ্যাসাইলাম পাবে, অথবা এতদিন যে টাকা পয়সা পাচার করেছে সেগুলো ভেঙে কোনো রকম খেতে পারবে। কিন্তু ছাত্রলীগের কি হবে? ছাত্রলীগের সর্বোচ্চ সভাপতি, সেক্রেটারি তারা হয়তো বা পালিয়ে কোথাও অল্প কিছুদিন থাকতে পারবে, তারপরে তাদের খোঁজও আর আওয়ামী লীগ নেবে না। কিন্তু সহসভাপতি ভাই, আপনাদের কি হবে? যারা এতদিন প্রিয় অভিভাবকের পেছনে পেছনে ঘুরতেন, আপনাদের কি হবে? একটু ভেবেছেন আপনাদের ভবিষ্যৎটা কি? আর ছাত্রলীগ বাংলাদেশে নিষিদ্ধ। বাংলাদেশে যতদিন সূর্য উঠবে ততদিন ছাত্রলীগ নিষিদ্ধ থাকবে। অতএব নিষিদ্ধ সংগঠন একজন কর্মী হিসাবে এতদিন যা করেছেন, আপনার কি হবে? আপনাকে কে রক্ষা করবে? হ্যাঁ, আমরা জনগণের গণধোলাইয়ের কথা বলছি না, জনরোষের শিকার হবে এটা আমরা যতই নিষেধ করি, তারপরও বিভিন্ন জায়গায় জনগণ তাদের উত্তম মাধ্যম দিবে, কিন্তু আমরা এটা নিষেধ করি। আমরা বলি যে না, আইন অনুযায়ী তাদের বিচার করা হবে। শেখ হাসিনা থেকে শুরু করে প্রত্যেক আওয়ামী লীগের বিচার হবে যারা অপরাধ করেছে। আর সাধারণ আওয়ামী লীগ যারা যারা কোনো অপরাধের সাথে বা ফৌজদারি অপরাধের সাথে সম্পর্কিত নয়, তারা জেনারেল অ্যামনেস্টি পাবে, সাধারণ ক্ষমা পাবে। তো দর্শক, জনগণের এই বিজয়ের পরও আওয়ামীলীগ,ছাত্রলীগ এরা কি করছে তার কয়েকটা ডাইমেনশন আছে, খেয়াল করেন। এখনও আওয়ামী তৎপরতা কিন্তু চলছে। মাইন্ড it, সেনাবাহিনীর প্রধানের যে তৎপরতা, চুপ্পুর যে তৎপরতা, এই তথাকথিত অবৈধ রাষ্ট্রপতির, কারণ এই অবৈধ আওয়ামী লীগ করতে গিয়ে অবৈধ রাষ্ট্রপতি নিয়োগপ্রাপ্ত, এর কোনো ভ্যালিডিটি জনগণের কাছে নেই। এবং চুপ্পু, এই সেনাপ্রধান এবং আরও কিছু ক্লাউন আছে, এরা এখনও বিটিম সরকার গঠন বা আবার আওয়ামী লীগ যাতে রিপ্যাট্রিয়েট হয়, ফিরে আসতে পারে, সে ধরনের তৎপরতা চালাচ্ছে বা সেই চেষ্টা কিন্তু করছে। তো দর্শক, জনতার বিজয়ের পরও আওয়ামী লীগ কিন্তু এখনও থেমে নাই। অতএব এ বিষয়ে আমাদের সজাগ থাকতে হবে। আমাদের বিজয়ের এখনও কয়েক ধাপ বাকি আছে। আর যেহেতু আওয়ামীলীগ,ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের বেশিরভাগই সন্ত্রাসী, ওরা ছিনতাই করা থেকে শুরু করে চুরি, ছিনতাই, বাটপারি এগুলোর সাথে জড়িত ছিল। এ কারণে বিভিন্ন থানায় লুটপাট, বিভিন্ন জায়গায় যে স্বাধীন বাংলাদেশে যে লুটপাট হচ্ছে, এগুলোর সাথে আওয়ামী লীগ,ছাত্রলীগের যারা প্রফেশনাল ছিনতাইকারী বা এরা জড়িত। বিভিন্ন কোম্পানি, বিভিন্ন প্রতিষ্ঠান, ব্যবসায়ী প্রতিষ্ঠান হামলা করে সেখান থেকে চুরি, লুটপাট, এগুলোর সাথে ওই আওয়ামী চোরেরাই জড়িত। অতএব এখনও এই জনতার বিজয়ের পরও যারা প্রফেশনাল চোর বা ছিনতাইকারী, বেশিরভাগই এটাই আওয়ামী লীগের ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা নেতৃবৃন্দ চোর, ছিনতাইকারী, পকেটমার এগুলোর সাথে জড়িত, আমরা জানি, চোখের সামনে দেখেছি। এগুলো আমি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে অবলীলায় বলতাম, আপনারা জানেন। তারা এই কাজগুলো এখন করছে। এর মানে স্বাধীন বাংলাদেশের স্বাধীনতাকে বিতর্কিত করার জন্যে থানায় লুটপাট থেকে শুরু করে সংখ্যালঘুদের উপর নির্যাতন বা এরকম নানান ষড়যন্ত্র এখনও করে যাচ্ছে মুখোশের আড়ালে। অতএব এগুলো সুযোগ দেওয়া যাবে না, কোনো নাশকতার সুযোগ দেওয়া যাবে না। গতকালকেও পুলিশ সদস্য হত্যার সাথে আওয়ামী লীগই জড়িত, থানায় ঢুকে <clears throat> তেরো জন পুলিশ সদস্যকে হত্যা করা হয়েছে, এগুলো আওয়ামী লীগ করেছে। সবগুলো বিচার হবে, আমরা আগেও বলেছি। তো এখনও একটা হচ্ছে আওয়ামী লীগের এলিট ক্লাস যারা, তারা আওয়ামী লীগের বি টিম বা আওয়ামী সফট কর্নার অথবা আবার যাতে আওয়ামী লীগ ফিরে আসতে পারে এরকম একটা সরকার গঠনের পরিকল্পনা পর্দার অন্তরাল থেকে করছে। আমাদের সেই সন্দেহ হচ্ছে, যদিও কোনো লাভ নেই। এতদিন ক্ষমতায় থেকেই জনগণকে বিভ্রান্ত করতে পারেনি, ঐক্যে ফাটল ধরাতে পারেনি, আর এখন আওয়ামী লীগের বি টিম অমুক তমুক তারা জনগণকে বোকা বানাবে, এটা হাস্যকর। এই সেনাপ্রধান জনগণকে বোকা বানাবে, এটা অসম্ভব। অতএব এরকম কোনো সম্ভাবনা নেই, আমরা ভয় করছি না, চেষ্টা করছে, এটা আপনাদেরকে জানিয়ে রাখলাম, আপনারা সজাগ থাকবেন। কোনো ছাত্রলীগ কোথাও চুরি, বাটপারি, ছিনতাই, কোনো ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করে বিএনপির সাথে মিশে, জামাতের সাথে মিশে, জনতার সাথে মিশে ক্যাশ কাউন্টার থেকে টাকা পয়সা যাতে না না নিয়ে যেতে পারে, এটা খেয়াল রাখবেন। এই কাজ তারা এখন করছে। তাদের ভবিষ্যৎ কি? যাদের টাকা পয়সা আছে, পাসপোর্ট আছে, পাচার টাচার করে বিদেশে টাকা পাঠাতে পেরেছে, তারা পৃথিবীর বিভিন্ন দেশে যাবে, ভারত সহ বিভিন্ন দেশে পলিটিক্যাল অ্যাসাইলাম পাবে। আর বাংলাদেশে যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধ, ইউরোপ আমেরিকা এতদিন বিএনপি জামাতের লোকজন অ্যাসাইলাম পেত, এখন আওয়ামী লীগের লোকজন অ্যাসাইলাম পাবে, it's true. কিন্তু ছাত্রলীগ যারা, ওদের ভবিষ্যৎ খারাপ, ওদের ভবিষ্যৎ বাংলাদেশে অন্ধকার, সামাজিকভাবে ওরা নিগৃহীত হবে, জনগণের লাথি গুঁতো খাবে এবং বিশ্ববিদ্যালয়ের ক্লাসরুমগুলোতে ওরা জায়গা পাবে না। যারা হামলার সাথে জড়িত ওরা স্বাভাবিক ছাত্রজীবন শেষ করতে পারবে না, এরকম কোনো সুযোগ বা সম্ভাবনা নেই। শিক্ষকরা ওদের ক্লাসে নেবে না, শিক্ষার্থীরা ওদের সাথে ক্লাসে বসবে না। আর যারা হামলা করেছে এদের কোনো ক্ষমা নেই, ওদেরকে জেলে থাকতে হবে। ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের গরিব সমর্থক, সহসভাপতি টাইপের যারা, এদেরকে জেলে থাকতে হবে। তোমরা জেলের ভাত খাওয়ার জন্য রেডি থাকো, এতদিন যে অন্যায় করেছো তার আইনি শাস্তি তোমাদের পেতে হবে। তবে জনগণের রোষানল থেকে বাঁচার জন্য একটু সাবধানে থাকো, এটাই পরামর্শ। ওদের ভবিষ্যৎ নেই। আর সাধারণ আওয়ামী লীগের যারা, তাদের প্রতি আমি আহ্বান জানাতে চাই, যারা অপরাধের সাথে জড়িত না, যারা সাধারণ ক্ষমা পাবেন আমাদের পক্ষ থেকে, তারা জামাত ইসলামীতে যোগদান করুন তওবা করে, অথবা চরমোনাইতে যোগদান করুন, অথবা তাবলিগ জামাতে যান। রাজনীতি বা এই এগুলো ছেড়ে দেন। আর কখনো বাংলাদেশে কেউ আওয়ামী লীগের সমর্থন করার নাম ভুলে উচ্চারণ করবেন না, মাইন্ড it.